আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে পাতলা অথচ সবচেয়ে শক্তিশালী পদার্থের নাম কি? তার নাম Graphene. এটি কার্বন উপাদান দিয়ে তৈরি, কিন্তু এর গঠন একদম ভিন্ন। মাত্র এক পরমাণু পুরো একটি স্তর। দেখতে অনেকটা মৌচাকের মতো, ছয় কোণা গঠন। এটি স্টিলের চেয়েও 100 গুণ শক্তিশালী, অথচ এতটাই হালকা যে চোখে দেখা প্রায় অসম্ভব। এটি বিদ্যুৎ এবং তাপ খুব সহজেই পরিবাহিত করতে পারে। তাই এটি ব্যবহার করা হয় ব্যাটারি, মোবাইল ফোন, ইলেকট্রিক গাড়ি এবং চিকিৎসা যন্ত্রপাতিতে। এমনকি কৃত্রিম পোশাকেও এটি ব্যবহার করা হয়। 2004 সালে দুজন বিজ্ঞানী আন্দ্রে গেইম এবং কনস্তান্টিন নভোসেলভ এই উপাদানটি আবিষ্কার করেন এবং এর জন্য তারা 2010 সালে নোবেল পুরস্কারে ভূষিত হন। ভবিষ্যতে Graphene বদলে দিতে পারে প্রযুক্তির জগৎ। এটি হতে পারে স্মার্টফোন, সোলার প্যানেল এবং এমনকি কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গের ভবিষ্যৎ। Graphene বিজ্ঞানের এক অসাধারণ সম্ভাবনা।